আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে শিখাবো সূরা নাছর এবং সূরা কাফিরুন। সো বানান করে করে শিখাবো, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখুন, আশা করি কিছু শিখতে পারবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইযা, জিম আলিফ জবর জা, হামজা জবর আ, ইযা জা, নুন সদ জবর নাস, র লাম পেশ রুল, নাসরুল, লাম খারা জবর ল, নাসরুল্লাহ হাজির হি, নাসরুল্লাহি, ওয়ালাম ওয়াল ফাতা জবর ফাত, ওয়াল ফাত হা পেশ হু, ওয়াল ফাতহু। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। তো এখানে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, এটি হলো মদের হরফ। মদের হরফ হলে আমাদের এক আলিফ টানিয়ে পড়তে হয়। তারপরে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ। সো এখানে মদের হরফের পরে গোল হামজা থাকলে চার আলিফ টানতে হয় এবং চার আলিফ টানার জন্য মোটা চিহ্ন দেওয়া থাকে। তারপরে দেখেন আমরা জানি আল্লাহ শব্দের ডানে জবর বা পেশ থাকলে আল্লাহ শব্দ পুর করে পড়তে হয়, অর্থাৎ আল্লাহ এরকম পড়তে হয়। তারপরে দেখেন এখানে ওয়াকফ করলে ফাতহ এরকম হবে, হা এর কারণে লাস্টে হা উচ্চারণ হবে। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, হামজা ইয়া জবর আই, ওয়া র আই, তা নুন জবর তান, নুন আলিফ জবর না, ওয়া র আই তান না, সিন জবর সা, ওয়া র আই তান নাসা। এখানে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ এবং ওয়াজিব গুন্না, নুনে বা মিমে তাসদিদ হলে গুন্না করে পড়তে হয়। সো এখানে ওয়াজিব গুন্না হবে প্লাস এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, এটি হলো মদের হরফ। সো মদের হরফ থাকার কারণে এক আলিফ টানিয়ে পড়তে হবে। ওয়া রাআইতান নাসা। ইয়াদাল জবর ইয়াদ, খ পেশ খু, ইয়াদ খু, লাম ওয়াও পেশ লু, ইয়াদখুলু, নুন জবর না, ইয়াদখুলুনা, ফা ইয়াজে ফি, দাল ইয়াজে দি, ফি দি, নুন লাম জে নীল, লাম খারা জবর লা, নীল্লা হাজির হি, নীল্লাহি, হামজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, আফ ওয়া, জিম দুই জবর জান, আফ ওয়া জান। সো ওয়াকফ করলে হবে আফ ওয়া জা।
এখানে দেখেন পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকার কারণে এক আলিফ টান হবে, লু ইয়াদখুলু। তারপরে দেখেন জেরের বাম পাশে জজমালা ইয়া থাকার কারণে এখানে এক আলিফ টান হবে, এখানেও সেম একই কায়দা, জেরের বাম পাশে জজমালা ইয়া থাকার কারণে এক আলিফ টানিয়ে পড়তে হবে। তারপরে দেখেন আল্লাহ শব্দের ডানে জবর বা পেশ থাকলে পোর হয়, কিন্তু যদি জের থাকে তাহলে বারিক করিয়া পড়তে হয়। আমরা জানি দুই জবরে ওয়াকফ করলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়ে পড়তে হয়। সো এখানে যদি এক জবর বাদ দিই তাহলে আর এক জবর থাকে এবং এক জবর দিয়ে জিম জবর যা হয় সেটাকে আমরা এক আলিফ টানবো, তাহলে হবে দেখেন ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ফাজর ফা সিন বাজর সাব ফাসাব বা হাজির বিহ ফাসাব্বিহ বাজের বি হামিম জোর হাম বিহাম দাল জের দি বিহামদি রবা জবর রব বাজের বি রব্বি কাব জবর কা রব্বিকা ওয়াসিন জবর ওয়াস তা গইন জবর তাও ওয়াস তাও ফারজের ফির হা পেশ হু ওয়াস্তাগফিরহু। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু। এখানে কোনো কায়দা নেই, কিন্তু এগুলো হলো হরকতের কায়দা। যখন কোনো কায়দা থাকবে না সেগুলো হলো হরকতের উচ্চারণ। তারপরে দেখেন হামজা নুন যে ইন নুন জবর না ইন্না হা উল্টা পেশ হু ইন্নাহু কাফ আলিফ জবর কা নুন জবর না কানা তা ওয়াও জবর তাও ওয়াও আলিফ জবর ওয়া তাও ওয়া বা দুই জবর বান তাওয়াবান ওয়াকফ করলে হবে তাওয়াবা। এখানে দেখেন ওয়াজিব গুন্না, সো ইন্না হাউলটা বেশ হু মদের হরকত থাকার কারণে এক আলিফ টান হবে ইন্নাহু। এখানে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ কাফ আলিফ, সো জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টান হয়। তারপর এখানে দেখেন ওয়াও আলিফ জবর ওয়া জবরের বাম পাশে খালি আলিফ, এটাও টান হবে। আর এখানে সেম একই কায়দা, দুই জবর থাকলে আমরা এক জবর বাদ দিব এবং এক আলিফ টানিয়ে পড়ব। তাহলে দুই জবর থাকলে এক জবর বাদ দিলে থাকে এক জবর, সো এক জবরকে আমরা এক আলিফ টানবো, তাহলে বা আলিফ জবর বা এরকম হবে ইন্নাহু কানা তাওয়াবা। তারপরে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল ইয়া আলিফ জবর ইয়া কুল ইয়া হামজা ইয়া জবর আইয়া পেশ ইউ কুল ইয়া আইয়ু হালাম জবর হাল কুল ইয়া আইয়ুহাল কাফ খারা জবর কাফ হাজির ফি কাফি রাওয়াও পেশ রু নুন জবর না কাফিরুনা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। সো এখানে ওয়াকফ করলাম। এখানে দেখেন কুল ইয়া, এখানে মদের হরকত, তো মদের হরকত থাকলে এক আলিফ হয় এবং মদের হরকত বা মদের হরফের বামের হরফে যদি লম্বা হামজা থাকে তাহলে আমরা তিন আলিফ টানবো। সো তিন আলিফ টানার জন্য এখানে চিকন চিহ্ন দেওয়াই থাকবে। কুল ইয়া আইয়ুহাল, এটা খাড়া জবর থাকার কারণে এক আলিফ টান হবে। তারপর দেখেন পেশের বাম পাশে জজমালা ওয়াও, এখানে এক আলিফ টান হবে। যদি আমরা মদের হরফের পরে আমরা ওয়াকফ করি তাহলে তিন আলিফ টানতে হবে। যেহেতু পেশের বাম পাশে জজমালা ওয়াও এটি হলো মদের হরফ, সো সেই কারণে আমরা এখানে তিন আলিফ টানবো। তাহলে দেখেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লাম আলিফ জবর লা, হামজা আইন জবর আ, লা আ, বা পেশ বু, দাল পেশ তু, লা আ'বুদু। এখানে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, তারপরে লম্বা হামজা আছে, সেই কারণে আমরা এখানে তিন আলিফ টানতেছি। আর তিন আলিফ টানার জন্য সহজভাবে চিকন চিহ্ন দেওয়াই থাকে। তারপরে দেখেন মিম আলিফ জবর মা, তা আইন জবর তা, বা পেশ বু, তা বু, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, তা'বুদুনা, লা আ'বুদু মা তা'বুদুন। এখানে তিন আলিফ। আর এখানে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, সো এখানে এক আলিফ টান হবে। আর পেশের বাম পাশে জজমালা ওয়াও, এটি হলো মদের হরফ, সো এখানেও এক আলিফ টান হবে। এবং যেহেতু আমরা মদের হরফের পরে ওয়াকফ করেছি, মানে এখানে থামতেছি, তো সেই কারণে আমাদের মদের হরফ তিন আলিফ টান হবে। তাহলে দেখেন লা আ'বুদু মা তা'বুদুন। আর আমরা জানি যখন কোনো হরফে ওয়াকফ করব, সো লাস্টের হরফে জজম হয়ে যায়, সো এখানে কিন্তু আর নুন জবর না এর উচ্চারণ হচ্ছে না, শুধু নুন আসতেছে, বুদুন। তারপরে দেখেন ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা হামজা নুন জবর আন, তামিম পেশ তুম, ওয়ালা আনতুম, আইন খারা জবর আ, বা জের বি, আবি, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, আবিদুনা, মিম আলিফ জবর মা, হামজা আইন জবর আ, বা পেশ বু, মা আবু, দাল পেশ দু, মা আ'বুদু। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। এখানে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, সো এটা মদের হরফ, লামে জবর আছে, বাম পাশে খালি আলিফ আছে, এবং জবরের বাম পাশে যদি খালি আলিফ থাকে তাহলে সেটা মদের হরফ। মদের হরফের পরে যদি লম্বা হামজা থাকে তাহলে সেখানে আমাদের তিন আলিফ টানিয়ে পড়তে হয়। সো তিন আলিফ টানার জন্য এখানে চিকন চিহ্ন দেওয়াই থাকবে। তারপরে দেখেন নুন সাকিনের কায়দা এখানে আসছে। আমরা জানি নুন সাকিন বা তানবিনের বামে যদি ইকফার হরফ আসে তাহলে গুন্না করে পড়তে হয়। সো তা হচ্ছে ইকফার হরফ, সেই কারণে আমরা আং তুম এখানে আং গুন্না করব।
তারপরে এখানে খাড়া জবর থাকার কারণে এক আলিফ টানবো। এখানে পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকার কারণে এক আলিফ টানবো। এখানে দেখেন সেম একই কায়দা এখানকার মতোই, জবরের বাম পাশে খালি আলিফ, এটা মদের হরফ, মদের হরফের পরে দেখেন লম্বা হামজা আছে। যখনই দেখবেন এখানে চিকন চিহ্ন আছে তখনই মদের হরফের পরে লম্বা হামজা থাকতেই হবে, তখন আমরা এখানে তিন আলিফ টানবো। তাহলে দেখেন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়াও জবর ওয়া লাম আলিফ জবর লা, ওয়ালা হামজা জবর আ নুন জবর না, ওয়ালা আনা, ওয়াও জবর ওয়া লাম আলিফ জবর লা, ওয়ালা হামজা জবর আ নুন আলিফ জবর না, আনা, ওয়ালা আনা। এখানে বলতে পারেন মদের হরফ থাকতে পারে, জবরের বাম পাশে খালি আলিফ। সো আমরা কায়দাতে পড়েছিলাম আলিফ আনা টানতে মানা, সো আমরা আনা টানবো না। ওয়ালা আনা, আইন আলিফ জবর আ বাজির বি আবি, দাল মিম পেশ দুম আবিদুম, মিম আলিফ জবর মা আবিদুম মা, আইন জবর আ বা তা জবর বাত তা মিম পেশ তুম আবাদতুম। এখানে সেম একই কায়দা, আশা করি বুঝতে পারছেন। জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের পরে লম্বা হামজা থাকলে তিন আলিফ টানতে হয়। সো আমরা চিকন চিহ্ন থাকলেই বুঝতে পারবো সেখানে তিন আলিফ টান হবে। আর এখানে জবরের বাম পাশে খালি আলিফ, শুধু এক আলিফ টানবো। আর এখানে মিমে বা নুনে তাসদিদ হলে গুন্না করে পড়তে হয়, সেই কারণে আমরা এখানে গুন্না করব। এবং জবরের বাম পাশে খালি আলিফ থাকার কারণে আমরা এক আলিফ টানবো। তাহলে দেখেন ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। তারপরে দেখেন সেম একই লাইন আবার এখানেও আসছে, ওয়াও জবর ওয়া লাম আলিফ জবর লা, ওয়ালা হামজা নুন জবর আং তা মিম পেশ তুম, ওয়ালা আনতুম, আইন খারা আ বাজের বি আবি, দাল ওয়াও পেশ দু নুন জবর না, আবিদুনা, মিম আলিফ জবর মা হামজা আইন জবর আ বা পেশ বু, মা আবু দাল পেশ দু, মা আ'বুদু। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। এটার কায়দা ভেঙে ভেঙে দেখালাম না, কেননা এটা আর এটা সেম, এটা বুঝতে পারলে এটাও বুঝতে পারবেন। লাম জবর লা কাপ মিম পেশ কুম লাকুম, দাল ইয়া জের দি নুন পেশ নু দীনু কাপ মিম পেশ কুম লাকুম দীনুকুম, ওয়াও জবর ওয়া লাম জের লি ওয়ালি ইয়া জবর ইয়া ওয়ালিয়া দাল ইয়া জের দি নুন জের নি ওয়ালিয়া দীনি। সো লাকুম দীনুকুম, এখানে দেখেন জেরের বাম পাশে জজমা লাইয়া মদের হরফ, সেই কারণে আমরা এক আলিফ টানবো। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এখানে দেখেন জেরের বাম পাশে জজমা লাইয়া, এটাও মদের হরফ। সো আমরা যদি মদের হরফের বামের হরফে ওয়াকফ করি তাহলে আমরা তিন আলিফ টানবো। এবং আমরা জানি ওয়াকফ করার সময় লাস্টের হরফে জজম হয়ে যায়, সো তাহলে আমরা নুন জেরের আর উচ্চারণ করব না।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সো আমরা শুধু নুনের উচ্চারণ করব। আশা করি বুঝতে পারছেন। আপনি যদি আমার ভিডিওগুলি রেগুলারলি পর্বভাবে দেখেন, আশা করি আপনি কিছু শিখতে পারবেন। তো আমরা পুরোটা একবার দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا। بسم الله الرحمن الرحيم। قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।